বর্ধমান জেলা ব্যবসায়ী সুরক্ষা সমিতির পক্ষ থেকে আপনারা জানেন, সারা বছরই আমরা বিভিন্ন কার্যকলাপ করে থাকি। তার মধ্যে অন্য একটা কার্যকলাপ হচ্ছে আমাদের বার্ষিক মিলন উৎসব বা বনভোজন। তো আজকে জলকার লাকুটি মাঠে আমরা প্রায় বর্ধমানের 600 ব্যবসাদারকে নিয়ে এবং তাদের পরিবারকে নিয়ে এখানে পিকনিক করা হলো। এবং এখানে আজকে আমাদের প্রধান অতিথি মাননীয় বিধায়ক শ্রী খোকন দাস মহাশয় উপস্থিত ছিলেন। তাছাড়াও এই মঞ্চ থেকে যারা বর্ধমানের ব্যবসায়ী সংগঠনের আজীবন সদস্যপদ, লাইফ মেম্বার নিয়েছেন, তাদেরকে এখান দিয়ে পুরস্কৃত করা হয়।
কতজন মেম্বার তাও?
এখানে টোটাল আমাদের 600 জনের মতন মেম্বার এখানে আজকে উপস্থিত ছিলেন। আমরা শুধু পিকনিক মানে শুধু খাওয়া দাওয়া না, খাওয়া দাওয়ার সঙ্গে বিভিন্ন আমাদের খেলাধুলো আমাদের হয়েছে, কিন্তু আমাদের যে সাংস্কৃতিক অনুষ্ঠান সেটা আমরা রাষ্ট্রীয় শোক, আপনারা জানেন কিছুদিন আগেই ভারতবর্ষের প্রাক্তন প্রধানমন্ত্রী মাননীয় মনমোহন সিং তিনি দেহ রেখেছেন। তার সম্মানার্থে যেহেতু আমাদের দেশে এখন ওনার প্রতি শ্রদ্ধা জানাতে আমরা সেই সাংস্কৃতিক অনুষ্ঠান বাতিল করেছি, কিন্তু আমাদের ঘরোয়া যেটুকুনি অনুষ্ঠান পিকনিক আগে থেকে আমাদের যেহেতু নির্ধারিত ছিল সেটা এখানে করা হয়েছে। 600 লোকের মাধ্যমে এটা উপস্থিত থেকে আজকে অনুষ্ঠানটা আমরা করা হয়েছে।